আজকের দিনটা ছিল 26শে জানুয়ারি আর ছিল সকাল থেকে ভীষণ ঠান্ডা, কিন্তু ঠান্ডায় জবুথবু হয়ে বসে থাকার মতন উপায় ছিল না, কারণ আজকে করতে হবে অনেক কিছু রান্না। ভাইকে আজকে আমার বাড়িতে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, সেই জন্য সকাল থেকেই চিংড়ি, মাটন সমস্ত রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে আবার একটু বাইরেও বেরোনো আছে, কারণ আমাদের বাড়ির প্যান্ডেলটা হয়ে গিয়েছে, সেটা দেখার জন্যও মনটা টানছে। আর তাছাড়া হচ্ছে টুকটাক কেনাকাটা আছে, মিষ্টি, ফল, ফুল এইসব, সেগুলো কেনাকাটা করতেও বেরোতে হবে। সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না সেরে আমি আর উজ্জ্বল বেরিয়ে পড়লাম। এইদিকে আবার সকাল থেকে আমার শরীরটাও একটু খারাপ করছিল, তাই ডাক্তার দেখানো আছে, মানে অনেকগুলো কাজ হাতে নিয়েই বেরোচ্ছি। প্রথমে ডাক্তারটা একটু দেখিয়ে নিয়েই আমি এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি প্যান্ডেল বাঁধার কাজ তো 90% কমপ্লিট হয়ে গেছে। এই সুন্দর ঝাড়বাতিটা মারা কালকেই কিনেছে বারান্দাটাকে সাজিয়ে রাখার জন্য। আর এটা হচ্ছে ভাইয়ের ঘর, যেটা আমি আগের ভিডিওতেও শেয়ার করেছি। এই ঘরটাকে পুরোই নতুন করে সাজানো হয়েছে, নতুন বউ আসছে বলে। আর ঘরটা ভীষণই দেখতে সুন্দর আর সোবার লাগছে। তার সাথে বাইরে এখানে একটা সিটিং এরিয়াও করা হয়েছে। এই সমস্ত কিছুই রং থেকে আরম্ভ করে ফার্নিচার সমস্ত কিছুই নতুনভাবে করা হয়েছে। আর এই যে এই খাবার জায়গাটাও পুরো তৈরি, এখানেই এখন 10 দিন ধরে খাওয়া দাওয়া চলবে। কাল থেকেই রাঁধুনিও চলে আসছে, আর আমি দিদি সবাই কাল থেকেই চলে আসবো, মানে আইবুড়ো ভাতের একদিন আগে থেকেই চলে আসবো, দিদিরাও যেহেতু আসছে। আর এইটা হচ্ছে আমাদের চারতলার ছাদ, যেটাকে সুন্দর করে সাজানো হয়েছে। এখনও ফুলের ডেকোরেশন পুরোটাই বাকি আছে, ফুলের ডেকোরেশনটা গোটা বাড়িতেই হবে। আর এখানে ছাদনাতলাও করা হবে, এখানে যে আশীর্বাদ হবে সেই বা গায়ে হলুদের সময় যে ছাদনাতলার কাজ, সেগুলো এই ওপরের ছাদে, চারতলার ছাদেই হবে। এইসব দেখে আবার বেরিয়ে পড়লাম মিষ্টি কিনতে। 5 রকম মিষ্টি কিনলাম সৌম্যকে পাতে সাজিয়ে দেবো বলে। কেনাকাটার পরে এইসব করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর মনে পড়লো যে সৌম্যর জন্য একটু গাঁদা ফুলের মালা আর রজনীগন্ধার একটা মালা নিতে হবে। গাঁদা ফুলের মালা দিয়ে প্লেটটা সাজাবো আর রজনীগন্ধার মালাটা ওকে পরাবো ভাত খাওয়ার সময়। চটপট একটার মধ্যে বাড়ি এসে নিজে স্নান টান করে তোজোকেও স্নান করিয়ে নিলাম। আর এই সময় কিন্তু ভীষণ ঠান্ডা ছিল, সেই জন্য স্নান করেও সোয়েটার টুপি পরে ছাদের মধ্যে থাকতে হচ্ছিল রোদে। তা করতে করতেই মারা সবাই চলে এসেছে, ভাই, মা, মণিমা, জেঠিমা, তারপরে হচ্ছে মামি, সবার নেমন্তন্ন ছিল, সবাই চলে এসেছে। এখন আমি থালাটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখানে আমি রূপোর থালাটাই নিয়েছিলাম। রূপোর থালার মধ্যে ওকে দিলাম ভাত, পাঁচ ভাজা, পোস্তর তরকারি, ডাল, মাটন, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, 5 রকমের মিষ্টি। আসলে 7 রকমের ছিল, কারণ ছানার পায়েস আর খেজুর গুড়ের রসগোল্লাটাও অ্যাড হলো।
ও অ্যাডজাস্ট করে চুলটা।
তুমি তো শাঁখ বাজাতে পারো না।
কি হচ্ছে? এসব কি হচ্ছে? ওটা ওপেনই হয়নি।
এই সব আশীর্বাদ পর্ব সমস্ত কিছু চললো, আশীর্বাদ করলাম। আর তার সাথে সৌম্যর জন্য একটা সুন্দর পাঞ্জাবিও কিনেছিলাম, যেটা সৌম্যকে গিফট দেওয়া হলো। পায়েস খাইয়ে দিচ্ছে সবাই একটা একটা করে। আর এই টোপর মালা এই অ্যারেঞ্জমেন্টগুলো ছোটোখাটো করেছিলাম, বেশ স্পেশাল একটা ফিল হবে সেই জন্যই। আর শরীরটা আমার একটু ডাউন থাকার জন্য কিছু কিছু অ্যারেঞ্জমেন্ট স্কিপ করে গেছি, আর না হলে আরও কিছু প্ল্যান ছিল। যাই হোক, ঘরের মধ্যে সবাই মিলে গেট টুগেদার করে আজকের দিনটা ভীষণ ভালোভাবেই কাটলো। সৌম্যকে আশীর্বাদ করার পরে সৌম্য খাওয়া দাওয়া শুরু করলে আমরা সবাই বসে গেলাম খাওয়া দাওয়া করতে। মোটামুটি 10 জন আমরা মানুষজন ছিলাম, আর বেশি জনের পরিবেশন হলেই সেটা মণিমাই করে, কারণ মণিমা রান্না বান্না পরিবেশনা সব দিকে এক্সপার্ট। সেই জন্য মণিমা সব থালায় থালায় দিচ্ছিলো আর আমি সবাইকে এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। আর এই তো টেবিলেও সবাই বসে পড়েছে, তার সাথে মাটিতেও বসার ব্যবস্থা করেছি যাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করতে পারে। এইভাবেই আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটলো। আর এরপরেও অনেক বিয়ের সুন্দর সুন্দর ভ্লগ আসতে চলেছে, সেই জন্য আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখো। দেখা হচ্ছে পরে আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগের সাথে।